এখন নামাজ পাঁচওয়াক্ত পড়ার দরকার নাই, ঈদের নামাজ পড়লে হবে। বন্ধন করো, কোনো অসুবিধা নাই। বর্তমান সমাজে বন্ধন না করলে ছেলে মেয়ে লেখাপড়া শেখানো যাবে, কিন্তু খুব কড়া হবে। বিশ্বাস করুন, কড়া ওয়াজ করার চেষ্টা করব, তবে প্রত্যেকটা তত্ত্বই কোরআন আর হাদিস থাকবে। যার সহ্য হবে সহ্য করবে, যে সহ্য করতে পারবে না কেটে পড়বে। কারণ আমি যদি ওয়াজ করে সবাইকে খুশি করাই তাহলে আমি মুনাফিক, আমার ঠিকানা জাহান্নাম। বুঝতে পারেননি? নবী ওয়াজ করে সমস্ত মানুষের খুশি করতে পারিনি। নবী ওয়াজ করতেন যখন কেউ বলতো চিড়িংবাজ, কেউ বলতো মুনাফিক, কেউ বলতো ভণ্ড, কেউ বলতো জাদুকর, কেউ বলতো মিথ্যাবাদী। ওর ভিতর থেকে যারা মেনে নিল, আল্লাহ পাক তাদের জান্নাতের টিকিটটা দুনিয়ায় পৌঁছে দিল। জোরে বলুন। তো আমি এবারে এখানে সবার কাছে ভালো হতে গেলে প্রথম বন্ধন জায়েজ করতে হবে। যারা বন্ধন করো কোনো অসুবিধা নাই। বর্তমান সমাজে বন্ধন না করলে ছেলে মেয়ে লেখাপড়া শেখানো যাবে না, সংসার চালানো যাবে না। স্বামী যদি বাচাল হয় সংসার চলবে কি করে? বন্ধন জায়েজ, অসুবিধা নাই। মদ ব্যবসা চলবে, ও আগেকার যুগের কথা ছেড়ে দেন। এখন নামাজ পাঁচওয়াক্ত পড়ার দরকার নাই, ঈদের নামাজ পড়লে হবে। তাহলে সবাই আমার ভালোবাসবে না বাসবে? হ্যাঁ, নামাজিগুলো বলবো রানবো না, বেনামাজিগুলো বলবো আগে সাইকেল টাকা আমরা দেবো। গ্রামে যদি কেউ লাগায় বন্ধনের মেয়েরা বলবে যে সব টাকা আমরা দেবো, হুজুর চাই। তখন এরা বলবে যে ওরা যে টাকা দেয় তো হুজুর আসকে যা বলে বলি, টাকা তো ওরা দেবে। কথা বুঝতে পারেননি? এই জন্য সাপের মুখে চুন দিতে হবে, ব্যাঙের মুখে চুন দিতে হবে, তাহলে আমি ভালো হয়ে যাব। আর আমি যখন সবার কাছে ভালো হব, নবীর টপকে দেবো। আর নবীর যখন টপকে দেবো তখন আমি সোজা জাহান্নামে যাবো। কথা বুঝতে পারেননি? তাই ওয়াজ শুনবেন, একটু প্রচন্ড গালাগালি করবেন যাওয়ার সময় যে কেন আমি ওয়াজ শুনতে আসলাম, এ তো বিরাট বাজে লোক। আবার কেউ কেউ বলবে এ তো বিশাল ভালো লোক, এর নাম ওয়াজ। কিছু লোক রেগে যাবে, কিছু লোক খুশি হবে। রাগার কথা বলবো এখন, প্রথমে একটু আস্তে আস্তে লাইনটা ক্লিয়ার করলি, দরুদ শরীফ পড়েন, ভালো করে মনে করনি কি বলবো না বলবো।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা তোমার পাওয়ারি আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কত আশিকি যায় মদিনা, তব রোজা জিয়ারাতে হায়, এই গরিবেরই আরজি শোনো, মোরে খবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলবেন তত আল্লাহ পাকের জান্নাতে গাছ লাগানো হবে। আল্লাহ রাসূল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের চাষ বাড়ি, খেতি বাড়ি। এখান থেকে যদি চাষ না করতে পারি সে জায়গায় ফসল পাওয়া যাবে না। টুপি মাথায় দেওয়া আখিরাতের চাষ, দাড়ি রাখা আখিরাতের চাষ, দরুদ পড়া আখিরাতের চাষ, নামাজ পড়া আখিরাতের চাষ, কোরআন পড়া আখিরাতের চাষ, সুবহানাল্লাহ বলা আখিরাতের চাষ, কলমা পড়া আখিরাতের চাষ, আল্লাহর হুকুম আর নবী তরিকার উপরে চলা আখিরাতে চাষ। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ বাপের বেটা।
নামাজ পড়ার দরকার নেই, তুমি জানো নামাজ পড়া ভালো, এতটুকু যথেষ্ট। তুমি পুজো করলে না, গির্জায় গেলে না, শাঁখ বাজালে না, কোন জায়গায় গড় করলে না, আজান হলো মসজিদে গেলে না, তুমি কোন জাত কিছু বোঝাও যাচ্ছে না। তুমি কি?
তুমি মুচি না, মধ্যপাড়ায় না, মেতর না, তেওর না, বাগদি না, মুসলমান না, একটা আলাদা জাত।
এই কথা ঠিক না ভুল? গির্জায় গিয়েছিলি বল না, মন্দিরে না, কোন জায়গায় গড় করেছি না, আদান হলো মসজিদে গিয়েছিলি না, তা তুই কি রে? এই যে পশুর যদি ধর্ম থাকে, মানুষের থাকা দরকার আছে না নাই? হ্যাঁ, আস্তে আস্তে মাথা গরম হবে, ওয়াজ করা হবে, সবে পশু গেছে, এরপরে সরকুপুরি যাবে। এই দেখেন কি হয়।
পশু হলো একটা জানোয়ার, ওই জানোয়ারের নাম গরু। কলিজার টুকরা ভাইয়েরা আমার, গাভী গরুর ধর্ম হলো গাভী গরুর বাচ্চা দিতে হবে, দুধ দিতে হবে। যদি গাভী গরু বাচ্চার দুধ না দিয়ে বাঁচা হয়ে যায়, দাঁত না গুঁড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে বলে ভাইজান আমার, মানুষ একজন গরুর মালিক সেজে, আর সে যখন একটা গাভী গরু পালল বাচ্চা আর দুধের আশায়, গাভী গরুর ধর্ম হলো বাচ্চা দিতে হবে, দুধ দিতে হবে। যদি বাচ্চার দুধ না দেয় তাহলে কিন্তু কোষাইখানায় যাবে। 5 বছর জাপনা খাওয়ালো।
এই মাইক শেষ হয়ে গেছে বলছে, তেল আনতে হবে। বাবু তেল, মেশিনের তেল, জেনারেটরে, তাই মেশিনের তেল তো। এই বাড়িওয়ালা ভাইজান আপনি তেল দেন, জেনারেটরের তেল দেন, মাইক নেই আর। হ্যাঁ, আসতে হয়ে গেছে। যাই হোক, আমি কথা চালিয়ে যাই, ও আস্তে আস্তে ভোল্টেজ আসবে, আবার জোরে হবে। তো যে কথা বলছিলাম, এখন জাপনা, খড়, ভুসি, কপি, ফুলকপি, বাঁধাকপি, এ কপি সে কপি, ঘাসটা সবসময় খাওয়ায়, আর রাত্রে মশারি খাটিয়ে রাখে। টার্গেট ধর্ম করবে। মালিকের টার্গেট কি? ধর্ম করবে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে ধর্ম করবে বলে। আর এরা ধর্ম করবে, খাবে কি?
ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ও মুসলমানেরা, গরু দিল জাপনা মালিক, গরু দিল ভুসি, গরু দিল আটা, গরু দিল ঘাস, গরু দিল পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি, মূলো,
তুমুক। আল্লাহ বলছে আমি আল্লাহ পাক মানুষের তৈরি করেছি ইবাদত করার জন্য, ধর্ম করার জন্য। মানুষের দিয়েছি আমি আল্লাহ পানি, মানুষের দিয়েছি আল্লাহ আমি ভাত, তরকারি, পৃথিবীর সমস্ত ফল মূল সবজি আমি আল্লাহ এগুলো তৈরি করে ওদের জন্য দিয়েছি। পৃথিবীর কোন মানুষ একটা ঘাস তৈরি করতে পারে না, একটা চাল তৈরি করতে পারে না, একটা মাছ তৈরি করতে পারে না, একটা ফল তৈরি করতে পারে না, একটা ডিমও তৈরি করতে পারে না। ডিম আগে না মুরগি আগে? কি আগে? হ্যাঁ, মুরগি আগে। হ্যাঁ, ভাবছি ঠিক বলেছি, মুরগি আগে। আর একজন বলবে না ডিম আগে। এইবার মারামারি লাগবে, জীবনে ফায়সালা হবে। আল্লাহ বলছে এসব টেনশন নিলি, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন। আদম নবী আগে না আদম নবীর বাপ আগে? মা হাওয়া আগে না মা হাওয়ার মা আগে? সব গুছিয়ে বলবো কি আগে, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি আপনাদেরকে বলতে চাই, ও মুসলমান সোনার চাঁদ ভাইয়েরা, তাহলে মানুষের ধর্ম করার জন্য আল্লাহ তৈরি করে কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রেখেছে। আল্লাহ ফসল দেয়, আমরা সেই ফসল খাই। আল্লাহ পাক ধান দেয়, আমরা সেই ধানের ভাত খাই। আল্লাহ পাক গম দেয়, আটা খাই। আল্লাহ পাক অক্সিজেন দেয়, আমরা ফাউ অক্সিজেন টানি। আল্লাহ পাক রাত দেয়, আমরা সেই রাতে আরাম করি। ওয়া জাআলনাল লাইলা লিবাসাও ওয়া জাআলনান নাহারা মাআশা। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ রাত তোদের বিছানা স্বরূপ তৈরি করে দিলাম, আমি তোদের কাছে রাতের ভাড়া নিলাম না। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি আল্লাহ রাতের মধ্য থেকে দিনকে বাহির করে তোদের আরামের জন্য দিলাম। আমি আল্লাহ পাক সূর্যের লাইট যখন দিয়ে দিলাম, পৃথিবীর সমস্ত লাইট তোরা বন্ধ করে দিলি। গাড়ির লাইট বন্ধ, টর্চ লাইট বন্ধ। আমার লাইটে চাষ করিস, আমার লাইটে বাজারে যাস, আমার লাইটে ব্যবসা করিস, একটা ভাড়া লেই না, কিন্তু তোরা কারেন্টের বিল দিস, কিন্তু তোরা রাতের ভাড়া দিস। ও কলিজার টুকরা, রাতের বেলা কোথাও গিয়ে ঘর ভাড়া করলে রাতের ভাড়া দিতে হয়। আল্লাহ বলছে তোর বাপের আর তোর মায়ের নিয়ে অক্সিজেন দিলি, ডাক্তার বাড়ি গিয়ে 1.5 লাখ টাকা খরচ হলো, তো 14 পুরুষ ফাউ অক্সিজেন টানছে, 5 পয়সা চাইনি। এরপরে আমি আল্লাহ পাক কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রাখার একটাই কারণ, আমি যখন ডাকবো তোরা আমার বাড়ি যাবি, ধর্ম করবি আর হদ্দ খাওয়া খাবি। আমি আল্লাহ তোদের মশারি খাটিয়ে রাখবো, তোদের গায়ে মশা মাছি বসতে দেব না। ওরে জানোয়ার রে জানোয়ার, তোর আমি এত কিছু খাওয়াচ্ছিলাম, ফ্যান খাওয়াচ্ছিলাম, জাপনা খাওয়াচ্ছিলাম, শুধু ধর্ম করবি বলে।
দুধ আর বাচ্চা দিবি বলে। 5 বছর পরে যখন পাঁচা হয়ে গেল, বাচ্চার কোনো খবর নাই। গরুর মালিক রেগে গিয়ে কসাইর ফোন করেছে, হ্যালো। গিন্নির বলছে মশারি খোল, এর আর মশারি খাটিয়ে রাখবি না, মশাই খাওয়াবো। কষার ডাকলো, কসাই এসে বলছে কত টাকা দিবি বল? বলছে দাম অনেক, তুই দাম দিতে পারবি না, বহুত কষ্ট করে অনেক খাওয়া খাইয়েছি, এখন তুই নিজে বল কত দিবি? কসাই বলছে 30,000 টাকা লে। 30,000 টাকা কষার হাতে তুলে দিল গরুটা। গরু যখন কষার হাতে দিল, কসাই ধরে একটা চড় মারলো গরুর পাছায়, মেরে বলছে কি চর্বি রে, কি মাল রে বাবা, খুব দামে বিক্রি হবে রে। গরু জীবনের প্রথম মার খেয়ে চিল্লে উঠেছে, বলছে হাম্মা। কার ডাকছে বলেন তো? মালিকের ডাকছে যে কাকা মারছে। আর কসাই তখন বলছে যে ও কাকা গরু যাবে না বলছে। গরুর মালিক বলছে ফের মুখে মার, মার মুখে মার। এতদিন কারোর গায়ে টাচ করতে দেয়নি, মশারি খাটিয়ে রেখেছিল আর সব সময় খাইয়েছিল, রাতের বেলা গোয়াল পরিষ্কার করেছে, মশা তাড়িয়েছে, শুধু একটাই আশায় এ ধর্ম করবে বলে। যখন ধর্ম ফেল করলো, খাওয়া বন্ধ করে দিল মালিক। আল্লাহ বলে বান্দারে, তোরা যদি ধর্ম ফেল করিস, আমি আল্লাহ বারবার করে তোদের ডাকি, তোরা যদি আমার বাড়ি না আসিস, আমি আল্লাহ নিয়ামতের স্বাদ তুলে নেবো। কলায় স্বাদ পাবি না, মূলোয় স্বাদ পাবি না, ছোলায় স্বাদ পাবি না, মাছের স্বাদ পাবি না, সবজি স্বাদ পাবি না, এমনি করে ফলে স্বাদ পাবি না। আমি আল্লাহ পাক প্রথমে নিয়ামতের স্বাদ তুলে নেবো, তারপরে আমি আল্লাহ তোদের উপরে যখন রেগে যাব, কসাই ডেকে দেব। আমি আল্লাহ নিজে অন্য কমের ক্ষমতা বাড়িয়ে দিয়ে ওদের হাতে তোদের তুলে দেব। একটাই কারণ, তোরা ধর্ম ফেল করেছিস বলে। ওরা যখন টুটির উপরে পা তুলে দেবে, তখন তুই বলবি আল্লাহ, আমি বলবো আবার মার, আবার টুটির উপর পা তুলে দে, জিভ টেনে বার করলে। আল্লাহর কসম, আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, তোরা যদি ধর্ম করিস, তোদের কোনো ভয় নাই, তোদের কোনো চিন্তা নাই, পৃথিবীর কোনো শক্তি কোনো তাকত তোদের ক্ষতি করতে পারবে না, অপমান লাঞ্ছিত বঞ্চিত পদদলিত ঘৃণিত করতে পারবে না। আমি আল্লাহ তোদের মশারি কাটিয়ে রাখবো, তোদের গায়ে মশা মাছি বসতে দেব না। শর্ত হলো মুমিনিন,
যদি তোরা মুমিন হয়ে যাস। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
জানোয়ার ধর্ম ফেল করলো, জানোয়ারের মালিক 5 বছর খাইয়ে কোষার হাতে তুলে দিল। আল্লাহ পাক আমাদের মালিক অনেক দয়ার মালিক বলে 40 বছর ধর্ম ফেল করেছি কিছু বলিনি, 50 বছর ধর্ম করিনি কিছু বলিনি, 80 বছর ধর্ম করিনি কিছু বলিনি। আল্লাহ শুধু বলছে বান্দা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। চুরি করে ডাকাতি করে চিটিং করে সব আমি জানি, তোরা ফিরে আয় রে। আমি আল্লাহ তোদের প্রত্যেক দিন 5 বার করে ডাকি। জোহরে বলছি চলে আয়, লম্পট বলছে যাব না। আসরে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে যাব না। মাগরিবে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে যাব না। এশায় বলছি চলে আয়, চিটিংবাজ বলছে উঠবো না। ফজরে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে উঠবো না। আল্লাহর কসম, আমরা আল্লাহর সঙ্গে কথা দিয়েছিলাম। আল্লাহ আমাদের সমস্ত রুহু এক জায়গায় করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? উত্তরে সবাই বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা, আপনি যা বলবেন আপনার কথা মতো চলবো। আল্লাহ বললে ঠিক আছে, তাহলে তোরা দুনিয়ায় চলে যা। দুনিয়ায় পাঠিয়ে দেওয়ার পরে এইবারে বলছে জোহরে আয়, চিটিংবাজ বলছে যাব না। তাহলে আমরা যে আল্লাহর সঙ্গে কথা দিয়ে এসেছি আপনার কথা মতো চলবো। এখন যদি আল্লাহ ডাকার পরে না যাই তাহলে চিটিংবাজি করছি কার সাথে বলেন ভাই? জোরে বলেন, আল্লাহর সাথে। তো আল্লাহর সাথে যারা চিটিংবাজি করবে আল্লাহর নিয়ামতের স্বাদ তাদের আর দেবে না, তুলে নেবে। সেজন্য এখন সব নিয়ামতের স্বাদ আসে না উঠে গেছে? উঠে গেছে না? আগে নতুন ধান মানলে পাশের বাড়ির লোক বাস পেত যে কাকা নতুন ধান বানছে, গুঁড়ো কি মিষ্টি, চাল কি মিষ্টি। এখন সে গুঁড়ো ফুড়ো কিছু পাওয়া যায় না যে কি আছে না নাই। ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ প্রত্যেক দিন 5 বার ডাকে। ভালো করে বোঝার চেষ্টা করুন আল্লাহর কত দয়া আর মানুষের কত দয়া। একটা মানুষ একটা মুদিখানা দোকানদার একটা কর্মচারী রেখেছে, গোলাম রেখেছে, ফর্দ করছে 5 কেজি আলু দে, বলছে দেব না। 10 কেজি তেল দে, বলছি তো দেবো না। মালিক বলছে তোর তো 20,000 টাকা করে বেতন দেই, বলছে হ্যাঁ। তাহলে এক বস্তা লবণ দে, বলছি তো হবে না। বলছে তাহলে এক কাজ কর, 2 কেজি চিনি মাপ, বলছি তো মাপবো না। আবার যদি সাথে সাথে বলে কাকা 50টা টাকা দাও সিনেমায় যাব, ও কলিজার টুকরা টাকাও দেবে না, এবারে তো মার দেবে। সোনার চাঁদেরা, একটা মানুষ যদি তার গোড়া দোকানের কর্মচারী গোলামের 5টা কথার পরে রেগে যায়, তার যদি দোকান থেকে বার করে দেয়, তার যদি টাকা না দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কত দয়া। প্রত্যেকদিন 5 বার করে ডাকছে, বান্দা আসে না। 90 বছর 80 বছর বান্দার বাঁচিয়ে রেখেছে, মারে না। আল্লাহ বলে বান্দা 80 বছর 90 বছর 85 বছর মৃত্যুর আগে যদি একটা বার এসে আমি আল্লাহ আমার বাড়ি এসে তওবা করে জীবনের মতো একবার ক্ষমা চাস, তোর কত ইবলিসের কবলে পড়েছিলিস, ইন্না শাইতানা লিল ইনসানি আদুবুম মুবিন। আমি আল্লাহ পাক ওই ইবলিসের মেহনত করে করে 90 বছর ধরে তোর মাথায় পাপের পাহাড় চাপিয়েছে, তুই শুধু আমার বাড়ি এসে ইবলিসের নামে দোষ দিবি। আল্লাহ গো, আমি কিছু করিনি, এই বেঈমানে আমার করিয়েছে, এই শয়তানে আমার করিয়েছে বলে এতদিন মসজিদে আসতে পারিনি, শয়তানে আমার কঠিন কঠিন অন্যায় করিয়েছে বলে আল্লাহ আমি এতদিন আসতে পারিনি। আল্লাহ গো, কথা দিলাম আর করব না। আল্লাহ বলে সঙ্গে সঙ্গে 90 বছরের পাপের পাহাড় শয়তানের চাপানো 90 বছরের পাপের পাহাড় তোর মাথার থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে লব।
এই জন্য আমি আপনাদের দুটো পায়ে ধরে বলবো, আল্লাহ পাঁচবার ডাকে, অন্তত একবার যাওয়ার দরকার আছে না নাই? যে আল্লাহ জোহরে যেতে পারিনি, আসরে আসতে পারিনি, মাগরিবেও পারিনি, এশায় এসেছি, আপনি আমাকে ক্ষমা দেন। কারণ তিনি অনেক দয়ালু, তিনি দয়ার সাগর। আমরা যে সন্তানদের ভালোবাসি, ভালোবাসে কিচ্ছু না, সর কুকুর, ইঁদুর, জানোয়ার, কুঁচো, বোরা, গরু, ছাগল, ভেড়া সব মিলিয়ে এক ভাগ। এর ভিতরে মানুষ, জিন সব এক ভাগ, আর আল্লাহর কাছে রয়েছে 99 ভাগ। তাহলে কোটি কোটি অন্যায় করে সেই মালিকের দরবারে গেলে মালিক ক্ষমা করে দেবে না দেবে না? ছোট্ট একটা মেসাল দিচ্ছি, এই পাড়ার একটা ছেলে আর সেই পাড়ার একটা ছেলে, দুটো ছেলে মারামারি লাগলো। হঠাৎ করে মাঝখান থেকে দুই দল, দুই পাড়ার লোক এসে দুজনকে ছাড়িয়ে দিল। এখন এই পাড়ার ছেলেটার মুখ ফাটে গেছে, ও পাড়ার ছেলেটার নাক ফেটে গেছে। এ বলছে তুই আমার পাড়ায় আসলে মাথা কাটবো, ও বলছে তুই আমার পাড়ায় আসলে মাথা কাটবো। দুজন দুটো ধার ভালো তা ভালো করে শান দিয়ে রেখে দিয়েছে। হঠাৎ করে ওই পাড়ার ছেলেটা দেখছে আমি এই পাড়ায় আসতে পারি না, প্রচন্ড কষ্ট হচ্ছে, ও মেরে দেবে বলেছে, আচ্ছা ওর বাড়ি যাই, মেরে দেয় দিক। ও যদি ওর বাড়ি এসে বলে ভাই আসসালামু আলাইকুম, ও তো রেগে যাবে, কি ব্যাপার, না তুই নাকি আমার মাথা কেটে নিবি, তোর বাড়ি এসেছি মাথা কেটে নিবি, মার কম মার, মার কম মার। ও শুধু বলবে যে রাস্তায় হলে তোর মাথা ফেলে দিতাম, তুই আমার বাড়ি এসেছি বলে তোর মাথাটা আজ রেখে দিলাম। তো আমরা জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে সিনেমায় দীঘায় বকখালি ইকোপার্ক নিকোবর ভিক্টোরিয়া সেঞ্চুরি কোথায় কত উল্টো পাল্টা করেছি। আল্লাহ আমাদের বিরাট রেগে আছে। কারো বলেছে জাহান্নামে দেবো, কারো বলেছে কবরে আগুন জ্বালাবো, কারো বলেছে হার্ট অ্যাটাক করবো, কারো বলেছে অ্যাক্সিডেন্ট মারবো, কারো বলেছে ব্যবস্থা করবো, এর হাবিয়াত দোজখে দেবো। এইবারে আমরা যদি টুক করে সেই মালিকের বাড়ি যাই যে আল্লাহ মাথা কেটে দেন না নাই ক্ষমা করে দেন, মাথা কেটে দেন আর নাই ক্ষমা করে দেন। তাহলে দুনিয়ার মানুষের একটু দয়া, সে যদি তার বাড়ি গেলে মাথা না কাটে, আমরা কত বড় অন্যায় করেছি, মালিকের বাড়ি গেলে মালিক তাড়িয়ে দেবে। এজন্য আল্লাহ মালিক বলেছে তোরা যত বড় অন্যায় করেছিস আমার বাড়ি আয়, এসে জোরে জোরে বললে তোর মান সম্মান আছে। তুই যদি বলিস আল্লাহ দীঘায় গিয়ে 3 দিন ঘর ভাড়া ছিলাম, কি করি না করি সব তুমি জানো আল্লাহ, এই এবারে বকখালি গেলাম, সেও তো কীর্তি গেলাম, আপনি সব দেখেছেন। তাহলে পাশের লোক কি বলবে যে কত বড় চিটিং বাজ দেখ, দীঘা বকখালি গিয়ে কি করে সব মসজিদে এসে বলছে। আল্লাহ বলছে তো সম্মান আছে, তুই ভিতরে ভিতরে পাক খাও।
আল্লাহু আলিমুম বিযাতি সুদূর, না বলা কথা
আমি আল্লাহ বুঝতে পারি। জোরে বলুন, তোর মুখে বলতে হবে না রে, মুখে বলতে হবে না।